আমরা সাজুগুজু করে রেডি। চলো আমরা কোথায় যাচ্ছি? সো দরজা লক। দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছ? না না না, বসো না।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি, মাম্মামও ভালো আছে। এসপিকে পূজাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ঠাকুরের জন্মতিথি উপলক্ষে গিয়েছিলাম, তো সেখানে একটু ভিডিও করে তোমাদের জন্য নিয়ে আসছি। তো দেখো তোমরা কি সুন্দর করে পালন করা হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখলে যেন মনটা ভরে যায়। তোমরাও দেখো রাতে মানে দিনে কোন সময় কেমন লেগেছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আমি দিনেও গিয়েছিলাম এবং কি রাতেও গিয়েছিলাম। আর এত ব্যান্ড বাজা বাজছে কিছু শোনাই যাচ্ছিল না।
এটা হচ্ছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির, যেটা হচ্ছে তোমার কোকরাঝাড়ে। এটা কিন্তু কোকরাঝাড়ের মন্দির। মন্দিরের ভিতরটা তোমাদেরকে আমি আর দেখালাম না, বাইরের থেকেই দেখালাম। যেহেতু প্রোগ্রামটা হচ্ছে রাসমেলা ফিল্ডে, তো তোমাদেরকে আমি সরাসরি রাসমেলা ফিল্ডে নিয়ে যাচ্ছি। তো ওখানে কি প্রোগ্রাম হচ্ছে সেটা তোমরা দেখো ভালো করে। দেখো রাস্তায় কত কিছু বসেছে, মানে কি বলবো, মনটা খুব খুশি হয়ে গেছে আমার গিয়ে, এত ভালো লাগছিল। আর মাম্মাম তো কি বলবো, মাম্মামের কথা বলারই নেই। মাম্মাম তো এই গান বাজনাগুলো শুনে মানে মাম্মাম নাচতে শুরু করে দিয়েছে। তো ওকে নিয়েও যাই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিয়ে চলে যাবে। আর এই হচ্ছে রাত্রে। রাত্রেও দেখো লাইটিং এত খুব সুন্দর, আর ফুলগুলো দিয়ে যে সাজিয়েছে আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আজকাল দিনে সব জায়গাতে যে কোনো অনুষ্ঠান হোক, অনুষ্ঠানে সেলফি পয়েন্ট না থাকলে চলেই না। দেখো কি সুন্দর করে একটা সেলফি পয়েন্ট বানিয়ে দেওয়া আছে। আর এই হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, তো একটুখানি প্রোগ্রাম দেখে তারপর বাড়ি চলে যাব।